কবিয়ে লেখছইন, أحسن منك لم أر قط عيني، أحسن منك لم أر قط عيني، وأجمل منك لم تلد النساء، لم تلد النساء. كأنك خلقت مبرأ من كل عيب، كأنك خلقت كما تشاء.
এটা হইল একজন কবির কবিতা। আবেগে আপ্লুত হইয়া আল্লাহ রসুলের সুরত বর্ণনা করতেছেন। কি বর্ণনা করতেছেন?
أحسن منك لم أر قط عيني। ও নবীজি, তোমার চেয়ে সুন্দর অবয়বওয়ালা, তোমার চেয়ে সুন্দর খুবসুরত মানুষ আমার এই দুই চোখ জীবনে দেখে নাই। আর তোমার চেয়ে সুন্দর শিশু এই পৃথিবীর কোনো নারী প্রসব করে নাই। তার মানে পৃথিবীতে শিশুরাই হলো সবচেয়ে সুন্দর। তামাম পৃথিবীর যত মা আর যত মহিলা শিশু প্রসব করেছে, তোমার মতো আজমাল, সবচেয়ে সুন্দর শিশু কোনো মহিলা আজ পর্যন্ত প্রসব করে নাই। সুবহানাল্লাহ। গেল দুই লাইন, কবিতার কয় লাইন গেছে? 3 নম্বর লাইন, خلقت مبرأ من كل عيب, আপনাকে সৃষ্টি করা হয়েছে। আপনাকে, খুলিকতা মানে কি? আপনাকে সৃষ্টি করা হয়েছে, মজহুলের সিগা। খুলিকতা, আপনি সৃষ্ট হয়েছেন। মুবাররাম মিন কুল্লি আইবিন, সমস্ত আইব থেকে মুক্ত। আপনার শারীরিক কোনো আইব নাই। আপনার নাকের দিকে তাকাইলে আইব নয়, তামাম দুনিয়ার নাকের চেয়ে সুন্দর নাক আপনার। আপনার চোখের দিকে তাকাইলে তামাম দুনিয়ার শিল্পীগুলি আপনার চোখ নিয়ে কবিতা লিখে। আপনার ঠোঁটের দিকে তাকাইলে তামাম পৃথিবীর সৌন্দর্য প্রিয়াসী আপনার ঠোঁট নিয়ে সৌন্দর্যের কবিতা লেখে। ও নবীজি, আপনার সমস্ত চেহারা, কপাল, আপনার বডির গঠন, আপনার স্বাস্থ্য, আপনার ছাতির মাপ, আপনার স্বাস্থ্যের কমতি আর বাড়তি, আপনার উচ্চতা, যেদিকে তাকানো যায় কোনো আইব পাওয়া যায় না। আল্লাহু আকবার বলেন। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, ও নবীজি, আপনি সৃষ্টি হয়েছেন, মানে আপনাকে সৃষ্টি করা হয়েছে সমস্ত আইব মুক্তভাবে। কাআন্নাকা খুলিকতা, কাআন্নাকা খুলিকতা কামা তাশা, যেন আপনাকে সৃষ্টি করা হইছে আপনি যেভাবে চাইছেন এইভাবে। এখন জবাব পাইছইন নি? ইটা কবির কবিতা নায় নি? তো ই বেটায় কিতা কইছে? রসুলুল্লাহর সৌন্দর্য বর্ণনা করতে করতে গিয়া চূড়ান্ত আপনার ছক্কা মারছে। মাতইন না? একেবারে সৌন্দর্যের বাউন্ডারি পার করিয়া এখন আসমান থাকি, জমিন থাকি রসুলুল্লাহর সৌন্দর্যর এই কবিতারে আসমানো তুলিছে না নি? মাতইন না? জোরে কইন সুবহানাল্লাহ। আরো জোরে কইন সুবহানাল্লাহ। তো আপনার মেয়ে দেখিয়া যদি অখান কয় রে বাবা, আল্লায় আপনারে এক মেয়ে দিছে রে, মনর যেন তুমি যেলা চাইছো আল্লায় ওলা দিছে। নায় নি? ইখানর অর্থ বুঝো, আর রসুলর এই কবিতার অর্থ বুঝলায় না। কইরায় যে ইখান বেটা ইয়াকিন করিলিছে যে হাছাউ রসুলুল্লাহ।